ওগো শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, আমরা সুগন্ধের ধুবি জেলে ওই বসালাম ঘরে। প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসি, জনম জনম থেকো প্রভু গো আমাদের ঘরে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধুবি জেলে বসালাম ঘরে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধুবি জেলে বসালাম ঘরে। প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসিয়ে, প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসিয়ে, জনম জনম থেকো আমাদের ঘরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধুবি জেলে বসালাম ঘরে। শঙ্খ বাজিয়ে প্রভুকে আনিলাম ঘরে, সুগন্ধের ধুবি জেলে বসালাম ঘরে। প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসিয়ায়ে, প্রদীপ জেলে নয়ন জলে বুক ভাসায়ে, জনম জনম থেকো আমাদের ঘরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল। প্রথমে জানাই আমার পিতা মাতা, চরণ দুখানে আমি প্রণাম জানাই। দ্বিতীয় প্রণাম জানাই গুরুদেবে, চরণ দুখানে আমি প্রণাম জানাই। জনম জনম ধরে আমি এই হরি না, জনম জনম ধরে আমি এই হরি না, গেয়ে যেতে পারি শুধু অবিরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তৃতীয় প্রণাম জানাই ভক্তগণে, চরণ দুখানে আমি প্রণাম জানাই। চতুর্থ প্রণাম জানাই কীর্তনিয়া, চরণ দুখানে আমি প্রণাম জানাই। জনম জনম ধরে আমি এই হরি নাম, জনম জনম ধরে আমি এই হরি নাম, গেয়ে যেতে পারি শুধু অবিরাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাই মাগো, আমরা এই কলিযুগে এসেছি গো মায়েরা, একমাত্র জীবের উদ্ধার হরিনাম। কি গো মা? হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, এটাই তো না অন্য কিছু আছে গো? এটাই কথা বলুন,
অন্য কিছু আছে?
এটাই না না, কিছু কিছু মায়েরা উল্টা দিকে ঘাড় নাড়ছে, বলে না গো, আমাদের সন্ধ্যা ছটা থেকে রাত্রি দশটা অবধি সিরিয়াল ছাড়া কোনো গতি নাই গো।
এটাই সে তো আছে।
কি দাদা ভাই? হ্যাঁ, বলে একদিন যদি হরি নাম না শুনি কোনো দুঃখ নাই, যদি একদিন যদি কেবিলওয়ালা যদি কেবিল বন্ধ করে রাখে তার গোষ্ঠী ষষ্ঠী পূজা করে দেবে।
একদম। ফোনের পর ফোন। হরি বল।
মায়েরা সিরিয়াল দেখে দেখে আমাদের সংসারের অবস্থা হচ্ছে সব সিরিয়াল। সিরিয়ালটা কিরকম প্রত্যেকটা সিরিয়াল লক্ষ্য করে দেখবেন, প্রেমিক প্রেমিকারা নায়ক নায়িকারা একটা দুটো তিনটে চারটে করে ধরতেছে ছাড় দিচ্ছে, ধরতেছে ছাড় দিচ্ছে, হচ্ছে। এইগুলো আমাদের বাড়ির বৌদিমণি কাকিমণি দাদা ভাইরা মন প্রাণ দিয়ে দিবারাত্রি শ্রবণ করতেছি, আর তারাও সুযোগে হরি বল করতেছে।
রাধে রাধে।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখে না দু ছেলের মা অন্য দাদাকে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, বৌদি অন্য দাদাকে নিয়ে চলে গেছে। রাধে রাধে।
কি মায়েরা দাদা ভাই হচ্ছে তো নাকি?
হচ্ছে এদিকে।
তবে আমি বলবো এই গ্রামে যতজন মানুষ রয়েছেন বা এখানে যত ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা দাদা ভাইরা রয়েছেন, তারা কিন্তু এইসব কাজ করেই না, বা এইসব জিনিস এই গ্রামেই হয় না,
একদম না, একদম নয়। হ্যাঁ, তুড়ি মেরে উড়িয়ে দেয়।
সেখানে ঠাকুমা বলে হায় হায় গড় করি গড় করি, যা বলছো বলছো চুপে যাও। বলে একদিন তুমি থাকো বুঝতে পারবো কি এথায় আছে। তবে মায়েরা আমি বলবো সিরিয়াল দেখো যাই করুন, ভগবানের নাম কিন্তু বদন ছাড়া করা যাবে না।
না।
তাই আজকে কর্তৃপক্ষ বাবু আপনাদের আমাদের সবার মঙ্গলের জন্য আজকে হরিনামের আয়োজন করেছে, তাই না? আর কি করেছেন? ভক্ত সেবার আয়োজন করেছে। ওনার এতদিনের অক্লান্ত পরিশ্রমের মূল্য কিন্তু আজকে সফল হয়েছে, তাই না? আর আপনারা আমরা যে এসেছি মা গো, আমাদেরও কিন্তু জীবনটা ধন্য হয়েছে, তাই না মা? এত ভক্তের সমাগম, এত হরিনামের প্রভাব, কালকে আমরা চোখে দেখতেও পাবো না, কানে শুনতেও পাবো না, তাই না মা?
শুনতে পাবো না। রাধে রাধে।
বেশ, এসেছি যখন এই হরিবাসরে, যতক্ষণ আপনারা আমরা থাকবো ততক্ষণ আমরা হরিনামেই চলুন মায়েরা, দয়া করে একটু হাত তুলুন তো সবাই, সবাই দেখি আমাদের একবার প্রাণের বান্ধবকে একবার ডেকে দেখি, দেখি আমাদের ডাকে সাড়া দেয় কিনা।
মেতে থাকবো। দেখি কার কার হাত আছে, বল
দেখি সবাই মিলে তুলুন আর বলুন, প্রাণের বান্ধব রে
দেখি হাত তুলুন।
দাও দেখা দয়া করে।
প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে।
প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে।
প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে।
সবাই মিলে হাতে তালি দিয়ে। গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া ভাঙারে।
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া হারে।
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মোহন প্রাণ দিয়া হারে।
গুরু না ভজি মই সন্ধ্যা সকালে মন প্রাণ দিয়া হারে।
ফুরাইয়া গেল মোর সাধেরি জহন,
ফুরাইয়া গেল মোর সাধের জন,
ফুরাইয়া গেল মোর সাধেরি জহন,
ফুরাইয়া গেল মোর সাধের জন।
আপন কর্ম দোষে রে প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে। প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে। আসিতে হবে মোরে বাহারি বাহারি এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোরে বাহারে বাহারে এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোর বাহারি বাহারি এই না ভবের মাঝারে।
আসিতে হবে মোরে বাহারে বাহারে এই না ভবের মাঝারে।
আরে না হবে মোর মানব জহন,
আর না হবে মোর মানব জন।
পাথরে ভাগিলে মাথা রে প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে। প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে।
যাহারও লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে হেরে।
যাহারো লাগিয়া খাটিয়া মরিনু সে তো ভুলিয়া যাবে রে।
যাহারও লাগিয়া খাটিয়া মরিনু, সে তো ভুলিয়া যাবে হেরে।
যাহারো লাগিয়া খাটিয়া মরিনু সে তো ভুলিয়া যাবে রে।
প্রাণ পাখি মোর পলকে উড়িবে,
প্রাণ পাখি মোর পলকে উড়িবে।
সকলি মায়া ছাড়িয়া রে। প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে।
প্রাণের
প্রাণের বান্ধব রে, দাও দেখা দয়া করে।
প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে, প্রাণের বান্ধব রে দাও দেখা দয়া করে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। মায়েরা সবাই বলেছিলেন, ডেকেছিলেন না?
হ্যাঁ বলেছি আর কি।
না, কিছু কিছু মায়েরা দেখছি যারা একটা যুবতী সুন্দরী অল্প বয়সী, তারা ভাবে এই বয়সে কার হরিনাম ভালো লাগে বলো, তাই না? বলে কেন এখন ফ্যাশন ভালো আছে, সপ্তাহে সপ্তাহে বিউটি পার্লারে যাব, আশি বছর পঁচাশি বছর হোক, নাতিপুতির মুখ দেখি বৌমা রান্নায় গরম গরম ভাত খাই, তারপরে তখন হরিনাম দেখা যায়।
তারপরে যদি সময় পাওয়া যায় তো করব।
আসতে মায়েরা, কথা নয়। দাদা ভাই মায়েরা বলুন তো, আমরা যে ষাট বছর আশি বছর বাঁচবো এমন কোন গ্যারান্টি কার্ড আছে?
আছে, হ্যাঁ
নাই? নাই? কোথায় আছে?
উপরওয়ালার কাছে।
ওপরে।
হ্যাঁ গেল তো পেড়ে নিত, Network busy.
কেন হাত যাবে না, টেলিফোন যাবে না? মায়েরা ভাবের এইসব যদি ব্যবস্থা থাকতো তাহলে কি ঘরে বসে থাকতাম?
হ্যাঁ
আবার কিছু দাদা ভাইরা মায়েরা প্রশ্ন করবেন, বলে কেন গো বুড়ো বয়সে কি আর হরিনাম হয় না?
হয় হয় হয়,
ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, বুড়ো বয়সে হরিনাম হয়। বুড়ো বয়সে হরিনামটা কেমন হয় না, ওই ঠাকুমার মতো আমার মতো চুলগুলো পেকে সব সাদা, তাই না? কানে ভালো মতো শুনতে পেলাম না, চোখে ভালো মতো দেখতে পেলাম না, সামনের এই চলন গাড়ি আর চলছে না, উঠতে গেলে বসতে পারি না, বসতে গেলে উঠতে পারি না।
শুনতে পেলাম না, দেখতে পেলাম না, চরণ গাড়ি আর চলছে না, বসতে পারি না, উঠতে পারি না।
আর কি গো মা, এত সুন্দর সাদা চকচকে বত্রিশটা দাঁত সব হরিবল,
হরি বল, কত নামি দামি কলগেট দিয়ে মাজলাম, কিন্তু শেষে আর রক্ষা করতে পারলাম না।
তখন আর হরিবল উচ্চারণ হয় না।
রাধে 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 রাধে।
কি উচ্চারণ হয় না? হব্বে পদ্ম হব্বে পদ্ম হব্বে।
হবি বলল হবি বলল হবি বলল হবি বলল হবি বল হবি বল।
স্বয়ং ভগবান বসে বসে ভাবে, আরে তুই তো যখন মাতৃগর্ভে ছিলি, আমাকে তো ডেকেছিলি, যে হে দয়াময় তুমি আমাকে এই ভবপারে পারাপার করে দাও,
মাতৃগর্ভে ছিলি, আমাকে তো ডেকেছিলি এই ভবপারে পারাপার করে দাও,
আমি তোমার ওই ভব পারাপারে গিয়ে তোমার নাম গুণগান ছাড়া আমি আর কিছু করিব না।
আমি আর কিছুই করিব না।
রাধে। ভক্তমণি ভক্তিবতী মায়েরা, আমরা কিন্তু ওই সময় প্রত্যেকে কথা দিয়ে এসেছিলাম, কিন্তু যেই নাই ভব সংসারে এসে গেলাম,
যেই না এই ভব সংসারে এসে গেলাম,
মায়ার সংসারে পড়ে
মায়ার সংসারে পড়ে
সবকিছু তার কথা আমরা ভুলে গেলাম।
সব কথা দাও আমরা সব ভুলে গেলাম।
নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল, রাধে রাধে।
ঠিক মা, তাহলে হরিবল আর তাকে ডাকা কখন হলো? হলো না। তাই বলছি মায়েরা, এখনো যে সকল ভক্তরা লজ্জায় হাত গুটিয়ে মুখ গুটিয়ে বসে আছেন, সেই সকল ভক্তদের করজোরে মিনতি করে বলে যায়, মাগো সময় কিন্তু চলে যাচ্ছে। তাই মাগো এসেছি যখন আরেকবার দুটি বাহু তুলে সবাই মিলে বলুন, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নামে ওই সুধা নিয়ে কৃষ্ণেরই গান গান, কৃষ্ণেরই গান গান।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামের সুধানে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
বলো কৃষ্ণ কৃষ্ণ কি শুধু কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নামে সুধা নিয়ে কৃষ্ণেরই গান গান, কৃষ্ণেরই গান গান।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নামের সুধানে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
নয়নে নয়নে কৃষ্ণ স্বরূপ, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তার বাঁশরি, বাজিছে তারি বাঁশরি। নয়নে নয়নে কৃষ্ণ স্বরূপ, শয়নে স্বপনে হেরি। নিষিধ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই।
হরিবল হরিবল।
কৃষ্ণ নামের সুধানে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
গগনে গগনে কৃষ্ণ স্বরূপ, নয়নে নয়নে হেরি। শৈল চূড়াতে সাগর সলিলে তুমি যে সংখ্যা হারি, তুমি যে সংখ্যা হারি। বলো কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রী কৃষ্ণ,
কৃষ্ণ বিনা
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
কৃষ্ণ নামের সুধানে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
চলুন মায়েরা, তাহলে আজকে আমার কাজ কি? যোগাযোগ। যোগাযোগটা কি মা? ওই যাবট বৃন্দাবনে যেতে হবে।
হরি বল।
মাগো, যাবট বৃন্দাবনে কে আছেন? বৃন্দাবনে যেতে হলে কি বলতে হয় বলুন, জোরে বলুন। আপনারা ভালোবাসেন না রাধা রানীকে? তাহলে একটু জোরে বলুন রাধা রানী কি, জোরে বলুন রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি। বলো রাধে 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 শ্যামকুণ্ড মে গিরিগোবর্ধন মে চোপনা পুলিনী ভক্তগণ মে সবাই মিলে আরো জোরে প্রেম সে বলো আরো জোরে One two three four.
রাধে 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 রাধে।
Radhe Radhe জপ করো, কৃষ্ণ নামে রসে পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রসে পিয়া করো। সবাই মিলে
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রসে পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
राधा रानी है महारानी, तुमको महिमा सभी जगह जहानी।
राधा रानी है महारानी, तुमको महिमा सब जगह जानी।
राधा रानी है महारानी, तुमको महिमा सभी जगह जहानी।
राधा रानी है महारानी, तुमको महिमा सब जगह जानी।
বলে রাধা রানী কি, কৃষ্ণ কানাইয়া কি, আরো জোরে হবে কি?
জয়।
ওই দিকের হলো কি?
জয়।
কৃপা দৃষ্টি বর্ষায়া করো, রাধে রাধে জপা করো।
বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
বলো রাধে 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 শ্যামকুণ্ড মে গিরি গোবর্ধন মে যমুনা পুলিনে ভক্তগণ মে তমাল বন মে আরো জোরে আরো জোরে প্রেম সে বলো সবাই মিলে বলো রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস পিয়া করো।
রাধে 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 রাধে। বলো
নিতাই গৌর হরি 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 হরি
করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, কৃষ্ণ নামে রস পিয়া করো, কৃষ্ণ নামে রস প্যার করো।
তাহলে মাগো রাধারানী তাহলে কার কাছে আছেন? জটিলা কুটিলা, শাশুড়ি ননদী। মায়েরা ওই ননদী তো নয়, যেটা ন নদীর মুখ।
আহা
বাবা বাবা বাবা। মায়েরা আপনারা সবাই জানেন জটিলা কুটিলার মনে খুব লোভ, লোভ দেখালে আমার ফাঁদে পা দেবে, আর আমার ফাঁদে পা দেওয়া মানে বিপদ কি? বৌমাটিকে নিয়ে কোথায় না যে দয়াময়ের মনে আশা জেগেছে, সেই যমুনাকে কথা দিয়েছিল,
মনে আশা জেগেছে। সেই যমুনাকে কথা দিয়েছিল,
সেই যমুনার মনের আশা পূর্ণ করার জন্য
মনের আশা পূর্ণ করার জন্য
আই যমুনার তীরে যমুনার তীরে যুগলে মিলন করিলেন।
যুগলে মিলন করিবেন।
এমন বেলায় প্রাণ গোবিন্দ কি বললেন? ওগো যোগমায়া, তোমাকে যোগমায়া বেশি গেলে চিনতে পেরে যাবে, তাই তোমাকে আশি বছরের বুড়ি রূপ বুড়ি রূপ ধারণ করিতে হই,
ওগো যোগমায়া, চিনতে পেরে যাবে, ধারণ করিতে হইবে।
মায়েরা দেখুন তো বুড়ি বুড়ি লাগছে, লেগেছে?
লেগেছে বুড়ি বুড়ি হ্যাঁ লেগেছে একটু একটু।
যদি বলেন ছুরি, আজকাল একটু ছুরি না হলে আপনারাই বলবেন নিয়া পুড়ে যাও বুড়ি, এ বুড়ি না আছে রস নাচ কর।
ওই আপনাদের মতো একটা লিপস্টিক মেখেছে আর কি,
ওই সামনের বৌদিদের মধ্যে লিপস্টিক ফিস্টিক করেছে আর কি।
একবার গাঢ় করে মেখেছে।
বৌদি ভালো করে ঠোঁট ঘষতেছে ভালো করে, তাই না?
আহা, হ্যাঁ
কেন বলেন তো? যাতে জটিল আমাকে চিনতে নাহি পারে।
হরি বল।
তাহলে যাই আর বদন ভরে গাই, ওগো লাঠি করে করে চলে দেখো বড়াই বড়ি,
আজি লাঠি কুড়ি কুড়ি চলে দেখো বড়াই বুড়ি,
ওগো লাঠি করে করে চলে দেখো বড়াই বড়ি,
লাঠি কুড়ি কুড়ি চলে দেখো বড়াই বুড়ি।
ওগো জটিলা রাঙিনার মাঝে চলছে বড়াই বড়ি।
আজি জটিলা রাঙিনার মাঝে চলছে বড়াই বুড়ি।
ওই দেখো গগনে বেলা হলো বেলা তপ্ত হইল ধুলা,
আজি গগনে বেলা হলো বেলা তত্ত্ব হইল ধুলা।
আরে ঘামেতে আমার অঙ্গ যাই যে ভিজিয়া,
আজি ঘামেতে আমার অঙ্গ যায় যে ভিজিয়া,
দেখো ঘামেতে আমার অঙ্গ যাই যে ভিজিয়া।
আজি ঘামেতে আমার অঙ্গ যায় যে ভিজিয়া।
আজ আনন্দ আই ধরে না, আই জটিলা রাঙিনার মাঝে আনন্দ আই ধরে না।
আনন্দ আর ধরে না, জটিলা রাঙিনার মাঝে আনন্দ আর ধরে না,
আমার বহু দিনের আশা ছিল,
আজি আনন্দ আর ধরে না,
আমার বহু দিনের আশা ছিল,
আনন্দ আর ধরে না,
একবার নিতাই গৌর হরি হরি বলে,
আর আনন্দ আর ধরে না,
একবার প্রেমানন্দে বাহু তুলে,
আর আনন্দ আর ধরে না।
একবার নিতাই গৌর হরি হরি বলে।
প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে। এমন সময় গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে সখীগণার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ সখীগণ যমুনার তীরের দিকে অগ্রসর হলেন।
Hello, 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 check, hello, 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 check, hello.